Welcome to Preparation Adda. এই মুহূর্তে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের রিক্রুটমেন্ট সেকশনে আমরা দেখতে পাচ্ছি দুটো গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু দেওয়া আছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকে। ফার্স্ট এরটা রয়েছে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, এখানে post English stenographer group B পদের জন্য, এবং দ্বিতীয় যেটা রয়েছে সেটা কিন্তু রেজাল্ট, অর্থাৎ যারা শর্ট লিস্টেড হচ্ছে পার্সোনালিটি টেস্টের জন্য তাদের জন্য এখানে গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে যে এটা যে উত্তর দিনাজপুর কোর্টের যে গ্রুপ ডি পোস্টের জন্য পরীক্ষা হয়েছিল, অর্থাৎ পিওন, নাইট গার্ড, ফরাসির জন্য, তার রেজাল্ট পাবলিশ হয়েছে নয় এক দু হাজার পাঁচ তারিখ দু হাজার পঁচিশে। সুতরাং এই যে নোটিশটা, রেজাল্টটা এবং cut off A to Z আমরা এই ভিডিওতে আলোচনা করব, এবং অন্যান্য পরীক্ষা যে কোর্টের পরীক্ষাগুলো আসতে চলেছে তাতে কাট অফ কেমন যেতে পারে একটা স্বচ্ছ ধারণা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। সো চলো আজকে এই নোটিশটা ভালো করে দেখে নিই। সো এবার আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্ট ডেট পাবলিশড হয়েছে কবে না নয় এক দু হাজার পঁচিশে। মোট দেখো একশো চুরাশি জন ক্যান্ডিডেটকে শর্ট লিস্টেড করা হয়েছে, অর্থাৎ এতজন ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হয়েছে পার্সোনালি টেস্টের জন্য, অর্থাৎ এরা কোয়ালিফাই করেছে, এরা পাশ করেছে প্রিলিমিনারি পরীক্ষার জন্য। ওকে, এরা কিন্তু রিটেন এক্সাম টেস্টে পাশ করে গেছে। এবার এদের কি হবে, ইন্টারভিউ হবে, পঁচিশ নম্বরের ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালি টেস্ট। তো সেখানে কতজনকে পাশ করানো হলো, একশো চুরাশি জনকে। এই যে তাদের রোল নম্বর, তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তোমরা প্রত্যেকে মিলিয়ে নাও তোমাদের রোল নম্বরটা এখানে আছে কিনা, তাহলে কিন্তু তোমাদের একদম খুব হাতের কাছে কিন্তু চাকরিটা চলে এসছে। তো দেখো তোমরা যারা পাশ করলে এখানে দেখো রোল নম্বর রয়েছে একশো একশো চুরাশি জনের, প্রত্যেককে কনগ্রেচুলেশন, ভালো করে ইয়ে দাও, তোমরা মক ইন্টারভিউ দাও যাতে তোমাদের পার্সোনাল টেস্টটা যেন ভালো হয়, সেভাবে তোমরা প্রিপেয়ার হও। এবার আসছে cut off, cut off marks কেমন গেল দেখো, কাট অফ মার্কস গেছে দেখো আনরিজার্ভদের ক্ষেত্রে, আনরিজার্ভদের ক্ষেত্রে অষ্টআশি, অর্থাৎ আউট অফ একশো নম্বরের মধ্যে এইটা কিন্তু গেছে, বুঝতেই পারছো। আনরিজার্ভড ইসি যেটা তাদের গেছে পঞ্চান্ন, এবং ওবিসি এ ক্যাটাগরির জন্য সাতাত্তর, ওবিসি এ ইসি তাতে গেছে বাষট্টি, ওবিসি বি ক্যাটাগরিতে গেছে একাশি, এবং এসসিদের জন্য গেছে আশি, এবং সাত নম্বরে দেখতে পাচ্ছি এসটি, এসটিদের জন্য গেছে কত আটষট্টি, এবং ইডাব্লিউএস, ইডাব্লিউএস এর জন্য কাট অফ গেছে সত্তর, আর আনরিজার্ভ পার্সোনাল ডিসেবল অর্থাৎ যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে গেছে কত চুয়াল্লিশ দশমিক পাঁচ, এবং দশ নম্বরে ওবিসি বি এক্স সার্ভিসম্যান তাদের জন্য গেছে ষোলো কাট অফ, এবং এগারো নম্বরে দেখো এসটি এক্স সার্ভিসম্যান যাদের তাদের গেছে হচ্ছে তিরিশ দশমিক পাঁচ। তো এইটা গেছে কাট অফ। দেখো এইবার আসছি যে এই কাট অফ থেকে এই কাট অফটা যারা ক্লিয়ার করলে তাদেরকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই। তোমাদের প্রত্যেকের ইন্টারভিউ ভালো হোক, ঠিক আছে। তো এবার আমরা দেখব যে এইখানটাতে schedule for the personal test, এই যে শিডিউল দিয়ে দেওয়া হয়েছে সিরিয়াল নম্বর একে, কবে পনেরো এক দু হাজার পঁচিশ দশটা সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে, এদের জন্য এই লিস্টটা রাখা হয়েছে। সো দেখো এইভাবে লিস্ট দেওয়া আছে এবং কি কি ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এই লিস্টটা তোমরা ভালো করে একবার দেখে নেবে। Educational qualification, age proof, caste certificate, caste certificate যাদের প্রতিবন্ধী তাদের, এক্সেম্পটেড ক্যাটাগরির সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যানদের সার্টিফিকেট, এনওসি সার্টিফিকেট যদি কেউ অলরেডি এমপ্লয়ি হয়ে থাকে, এবং অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড এগুলো কিন্তু নিয়ে যেতে হবে। সো এটা তো গেল। এবার আসছি আমরা যে এই যে কাট অফ, এই কাট অফ থেকে আমরা আপকামিং যে সমস্ত কোর্টের পরীক্ষা হতে চলেছে তার জন্য আমরা কিভাবে ভাববো এই কাট অফটা কি যাবে, এটা কি বেশি নাকি এরকম থেকেও কম যাবে। দেখো ব্যক্তিগত অভিজ্ঞতার উপরে ভিত্তি করে বলতে পারে যে ডিস্ট্রিক্ট কোর্টের কাট অফ কখনোই কিন্তু কম যায় বলে মনে হয় না, যায়নি, এরকম খুব কম দেখা গেছে যে খুব কম কাট অফ গেছে। দেখো এখানে যে অষ্টআশি আনরিজার্ভদের অষ্টআশি এইটি এইট মার্কস, অনেকটাই অনেকটাই মার্কস কিন্তু এখানে গেছে, কাট অফটা কিন্তু হাই কাট অফ। সুতরাং তোমরা যারা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের জন্য, কালিম্পং কোর্টের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবো তোমরা এই অ্যাভারেজ এইরকম কাট অফ কিন্তু আশা করতেই পারো যে এখানেও কিন্তু এইরকম কাট অফই যাবে। খুব সামান্য হেরফের হতে পারে কিন্তু বিরাট বড় হেরফের কিন্তু হবে বলে আমার মনে হয় না, কারণ দীর্ঘদিনের পরীক্ষা অ্যানালাইসিস, কাট অফ অ্যানালাইসিস এবং পরীক্ষার রেজাল্টের পরিপ্রেক্ষিতে এইটা আমি অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের সাথে বললাম যে ঠিক এর থেকে খুব কম বেশি হবে না, বিরাট ডিফারেন্স হবে না, এরকমটাই কাট অফ কিন্তু আপকামিং এক্সামেতে হতে চলেছে। সুতরাং সেইভাবে তোমরা কিন্তু প্রিপেয়ার হও, আশা করি তোমরা বুঝতেই পারছো। সো ভিডিওটা এ পর্যন্ত থাকলো, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটা কথা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা যারা ডিস্ট্রিক্ট কোর্টের জন্য পরীক্ষা দিতে চলেছো তাদেরকে বলবো আমাদের পেইড মক টেস্ট চলছে, তোমরা পেইড মক টেস্টে তোমরা নিজেদেরকে এনরোল করতে পারো। তার জন্য ডিসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করো এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সাম ওরিয়েন্টেড এবং হেল্পফুল প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের জন্য রাখা হয়েছে। সো এ পর্যন্তই থাকলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।